কেন কালীপুজোর আগের দিনকে ভূত চতুর্দশী বলা হয় এবং কেন 14টি প্রদীপ জ্বালানো হয়? আসুন জেনে নেওয়া যাক ভূত চতুর্দশীর অর্থ ও উৎস। ভূত চতুর্দশী শব্দটি এসেছে দুটি অংশে। ভূত মানে মৃত আত্মা বা পূর্বপুরুষ, চতুর্দশী মানে 14তম দিন, অমাবস্যার আগের দিন। এই দিনটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ অমাবস্যার একদিন আগে, যেদিন কালীপুজো হয় অমাবস্যার রাতে।
এবার জেনে নেওয়া যাক কেন একে ভূত চতুর্দশী বলা হয়। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এই রাতে অশরীরী আত্মারা ও পিতৃপুরুষেরা যারা পরলোকে গেছেন একবার পৃথিবীতে ফিরে আসেন। তারা তখন নিজেদের ঘরে, পরিবারে, প্রিয়জনদের দেখতে চান। তাই এই রাতকে বলা হয় ভূত চতুর্দশী, অর্থাৎ সেই 14তম রাত্রি যখন ভূত বা পূর্বপুরুষের আত্মারা পৃথিবীতে ঘুরে বেড়ান। মানুষ এই দিনে ঘরে প্রদীপ জ্বালিয়ে তাদের স্বাগত ও শান্তি কামনা করে, যেন অন্ধকারে কোনো অশুভ শক্তি প্রবেশ না করতে পারে।
কেন 14টি প্রদীপ জ্বালানো হয়? 14টি প্রদীপ জ্বালানোর পেছনে আছে দুটি ব্যাখ্যা। এক, পিতৃপুরুষদের জন্য। হিন্দু ধর্মে বিশ্বাস, প্রত্যেক মানুষের 14 প্রজন্মের পিতৃপুরুষ আছেন, 7 প্রজন্ম পিতৃদিকে, 7 প্রজন্ম মাতৃদিকে। ভূত চতুর্দশীর রাতে এই 14 প্রজন্মের আত্মাদের শান্তির জন্য 14টি প্রদীপ জ্বালানো হয়। প্রতিটি প্রদীপ যেন এক একটি আত্মার জন্য, তাদের আলোকিত পথ দেখানোর প্রতীক। 2, অশুভ শক্তি দূর করার প্রতীক। আরেকটি ধারণা অনুযায়ী কালীপুজোর আগের রাতটি অন্ধকার ও মৃত্যুর রাত। তাই 14টি প্রদীপ জ্বালানো হয় অশুভ শক্তিকে দূরে রাখতে, অন্ধকারে আলো ছড়াতে এবং গৃহকে পবিত্র রাখতে।